বিয়ের 7 দিনের মাথায় জানতে পারি আমার শ্বশুর নাকি আবার বিয়ে করবে।
শুধু
শুধুমাত্র নাকি ছেলের বিয়ের অপেক্ষায় ছিল। বিয়ে হয়ে গেছে 7 দিন হলো, আর দেরি করার কোনো মানেই হয় না।
হলো
এর জন্য সকালবেলা খাবার টেবিলে উনি ওনার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, আগামী শুক্রবারেই বিয়ে। এ ব্যাপারে উনি কারো কথাই শুনবেন না। শাশুড়ি মা এই কথা শোনার পরে এক নাগাড়ে কান্না করেই যাচ্ছে। শেষ বয়সে এসে এ কেমন বিপদ নামলো জীবনে। বাড়ির পরিবেশ একদম নিস্তব্ধ হয়ে গেছে। গোনা কয়েকজন আত্মীয় স্বজন এখনো তাদের বাড়িতে ফেরেনি। আমাদের বিয়ে উপলক্ষেই এসেছিল। এ নিয়ে তাদের ভিতরে আলোচনা সমালোচনা চলছে। আমি সবকিছুই চুপচাপ শুনছি, এখানে আমার বলার মতো কিছুই নেই। এখনো আমার হাতের মেহেদি শুকায়নি।
বাড়ির
নতুন বউ আমি, এর বিষয়ে আমার নাক না গলানোই ভালো। বিয়ের আগে 4 বছরের সম্পর্ক ছিল আমার আর আমার স্বামী, সাথে পড়াশোনা, সেই সুবাদেই আমাদের পরিচয়, আর সেখান থেকেই এই জানা মতে আমার শ্বশুর শাশুড়ি আমাকে পছন্দও করেনি।
একসাথে বিয়ে
বিয়ে নিয়ে অনেক ঝামেলাও হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ জেদের কাছে জিততে পারে না দেখেই বিয়েটা হয়েছে।
ছেলের
কথা ছিল বিয়ের পর আমরা আলাদা থাকবো, পড়াশোনা করব, সব খরচপাতি আমার শ্বশুর আব্বাই দিবেন। যদিও শ্বশুর আব্বা আমাকে পছন্দ করেনি, তারপরও লেখাপড়ার খরচ দিতে রাজি হয়েছিলেন। এটার কারণটা এখনো আমার অজানা।
আমার
মনে হয় ছেলের বাবা হিসেবে দায়িত্বটা এড়াতে পারেননি।
সকাল
সকাল গড়িয়ে বিকেল হতে চললো। আমার শাশুড়ি মা এক নাগাড়ে কান্না করেই চলছে।
কয়েকবার
সান্ত্বনা দিতে গিয়েছিলাম, গিয়ে কি বলবো বুঝিনি, শুধু হাতটা ধরে বলেছিলাম আল্লাহ তাআলা আপনাকে ধৈর্য দিক। শাশুড়ি আম্মা ভাঙা গলায় কয়েকবার বলেছিল আমিন। আমার স্বামী সকালবেলা বাবার সাথে ঝগড়াঝাটি করে বাড়ি থেকে বের হয়ে গিয়েছে, এখনো বাড়িতে আসেনি। একবার ফোন দিয়েছিলাম, ফোনটাও বন্ধ। এদিকে শ্বশুর আব্বাও অফিসে চলে গিয়েছে। এই বয়সে তিনি এই সিদ্ধান্ত কেন নিয়েছেন বুঝতে পারলাম না। বয়সে এসে যে শ্বশুর শাশুড়ির সম্পর্কে ফাটল ধরবে, তাদের ভালোবাসায় যে কমতি আছে 7 দিনে আমার একবারও মনে হয়নি।
বুঝতেই পারিনি।
আমি আরও ভাবছি ওনাদের ভালোবাসা অনেক দৃঢ় ও পরিপূর্ণ। বাহির থেকে যতটা দেখা যায় ভিতর থেকে অতটা হয় না।
না
দীর্ঘশ্বাস ফেলে শাশুড়ি মায়ের কাছে গেলাম। ছেলের বউ হিসেবে তো আমারও দায়িত্ব আছে, বিপদের সময় ওনাকে সান্ত্বনা দেওয়া আমার কর্তব্য। নতুন বউ বলে তো আর সব দায়িত্ব এড়িয়ে যাওয়া যায় না। শাশুড়িকে বললাম, আম্মা এভাবে আর কতক্ষণ বসে থাকবে, এরকম করে বসে বসে কান্না করলে তো অসুস্থ হয়ে যাবে। এখন শাশুড়ি আম্মা বলল, শোনো বৌমা, যেখানে মনটাই মরে গেছে সেখানে শরীরটা ভালো থেকে আর কি হবে।
সেতে
শাশুড়ি মাকে বললাম, ভেঙে পড়লে চলবে না মা, শক্ত হতে হবে। শাশুড়ি আম্মা বলল, কিভাবে শক্ত হব রে বল রে মা, এত বছরের সংসার আমাদের এত ভালো ছিল, ছেলে মেয়েকে বিয়ে দিচ্ছি, কয়দিন পরে নাতি নাতনি হবে, অথচ উনি এখন বিয়ে করতে চায়। আল্লাহই জানে আমাকে কোন পাপের শাস্তি দিতেছে। এটা বলে উনি আবার কান্নায় ভেঙে পড়লেন। পরম যত্নে শাশুড়ি মাকে বুকে আগলিয়ে নিলাম।
এরপর
আমি বললাম, মা চিন্তা করবেন না, আমি আমার শ্বশুর আব্বাকে বুঝিয়ে বলবো, আমি কারণটা জানতে চাইবো উনি এরকমটা কেন করতে চান, না করার জন্য অনুরোধ করব। এরপর শাশুড়ি মা শান্ত হলেন, উঠে ঘরে চলে গেলেন। এরপর আমিও আমার ঘরে চলে আসলাম। এর মধ্যে আমার হাজবেন্ডও চলে আসলো। মুখ দেখে মনে হলো খুব চিন্তিত। আমি ওর পাশে গিয়ে বসে বললাম, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। সে কিছু বললো না, শুধু তাচ্ছিল্যের হাসি। মাইকে বললাম, এভাবে যদি তুমি ভেঙে পড়ো তা তোমার মাকে কে সামলাবে?
হাসলো
বাবা যে এরকম একটা সিদ্ধান্ত নেবে জীবনে কল্পনাও করিনি।
আলাদা আমাকে
আমাকে বলতেছে, জানো মা বাবার ভিতরে ভালোবাসার কোনো কমতি ছিল না, কিন্তু সে কেন এই সিদ্ধান্ত নিল বুঝতে পারলাম না।
না।
বললাম, এভাবে আমরা আলোচনা করলে কোনো লাভ হবে না, কথা বলতে হবে, তাহলেই সমাধান বের হবে।
সাথে
শ্বশুর আজীবন এক কথার মানুষ, মুখ দিয়ে যা বলে তাই করে, কথার কোনো তোয়াক্কা করে না।
কারো
তবুও বাবার সাথে কথা বলতে হবে। জামাই বলতেছে, আমার তো কোনো কিছুই ভালো লাগতেছে না, তোমার বাবার বাড়ির মানুষ যখন এই কথা জানবে তখন কি অবস্থা হবে, সম্মান সব শেষ হয়ে যাবে, মানুষজনকে আমি মুখ দেখাবো কি করে। আমি বললাম, অযথা এসব কিছু চিন্তা না করে কি করে সামলানো যায় সেই চিন্তা করো, তো অস্থির হয়েও না, আমার বাপের বাড়ির মানুষ এসব কিছুই জানতে পারবে, তুমি একদম নিশ্চিত থাকতে পারো, আমি কাউকে কিছু বলবো না।
বাকি পারবে না। না।
বলতেছি, এসব কথা তো গোপন থাকে না রে পাগলি। বললাম, আসলেই তো ব্যাপারটা আর গোপন থাকলো না, কথাগুলো পাড়া প্রতিবেশী পর্যন্ত ছড়াইয়ে গেছে।
আছে।
থেকে মহিলারা নানান জন বাড়িতে আসতেছে আর নানান কথা বলতেছে, শাশুড়িমাকে আজে বাজে কথা বলতেছিল, নানান রকম প্রশ্ন করতেছিল। কিছু কিছু আত্মীয় স্বজন ওনাদের তালে তালও দিচ্ছিল।
ছিল।
লোককে চিৎকার করে অনেক কথা বলে বাড়ি থেকে বের করে দিলাম আর বললাম, আমার শ্বশুর বিয়ে করবে না, যা করবে এটা আমাদের পারিবারিক ব্যাপার, আমাদের নাক গলাতে হবে না। আর আত্মীয়দেরকে বললাম, আমাদের বদনাম করার জন্য তো আপনাদেরকে কেউ খাওয়াচ্ছে না, তাহলে আমাদের কেন বদনাম করছে? যে যে যার বাড়িতে চলে যান। এরই মধ্যে শ্বশুর আব্বা বাড়িতে ফিরলেন।
এসব
সব কথা শুনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন, কিন্তু কিছু বললেন না, চুপচাপ রুমে চলে গেলেন। এরই মধ্যে সন্ধ্যার আগে কিছু আত্মীয় স্বজন বাড়িতে চলে গেলেন, শুধুমাত্র আমার মামি শাশুড়িটাই রয়ে গেল।
ননদ
ননদের পাশে থেকে হয়তো ননদকে সান্ত্বনা দিতে চাইছে। সত্যি হলেও অন্যের মুখে নিজেদের বদনাম শুনতে সত্যিই খুব খারাপ গায়েও লাগে।
লাগে।
শ্বশুর আব্বা বাড়িতে আসার পর পরিবেশটা শান্ত হয়ে গেছে।
পরদিন
দিন সকালবেলা সকালের নাস্তা রেডি করে শ্বশুরের রুমে গেলাম। গম্ভীর কণ্ঠে শ্বশুর আব্বা বলল, ওখানে কে? আমি বললাম, আমি। শ্বশুর বলতেছে, আচ্ছা ঠিক আছে, ভিতরে আসো। আমি গিয়ে সালাম দিলাম, আপনার জন্য নাস্তা নিয়ে আসছি।
আপনার ছি।
ঠিক আছে, এখানে রেখে যাও। এরপর বলল, কি ব্যাপার, কিছু বলবে? বলে বাবা। এরপর উনি বললেন যে বাবা বলে যেহেতু ডেকেছো, কোনো সংকোচ না করে বলে ফেলো, তোমার কোনো অসুবিধা হচ্ছে নাকি এই বাড়িতে, বা তোমার কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলো।
সংকোচে বলতে পারো। এই গল্পের পরবর্তী পার্ট পরের ভিডিওতে আপলোড করা হবে, ততক্ষণ আপনারা সাথেই থাকুন।